আপন ভাবলাম যারে আমি, আপন ভাবলাম যারে,
তো ভালো আছি ভাইয়া।
কারে
স্বার্থ শেষে সেই মানুষটাই কান্দাইল আমারে। আপন ভাবলাম যারে আমি, আপন ভাবলাম যারে, স্বার্থ শেষে সেই মানুষটাই কান্দাইল আমারে। স্বার্থ শেষে সেই মানুষটাই চিনল না।
কান্দো না,
উজাড় কইরা দিয়াও সবই হই নাই মনের মতো, সকল কিছু নিয়াও বন্ধু হৃদয় করি।
তোর গান শুনে কিন্তু সবাই কাইতে ফেলাচ্ছে।
এরিয়া কাইদো না, চা খাও।
আইছেন কেন?
উজাড় কইরা দিয়াও সবই হই নাই মনের মতো।
লেন ওস্তাদ, ওর গান ঠিক করা লাগবে।
আচ্ছা স্যার,
এই গানটা সুন্দর হবে নি রিয়া, এই গানটা সুন্দর হবে নি,
লাও কাইদো না, আর চা খাও, চা খাও। ওই দেখো,
নেন আর কি না খাইবেন আপনি?
আপনার চায়ের দোকান আছে?
তো প্রিয় দর্শক, আসলে
হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ, কয় টাকা করে চা বিক্রি করতেছেন?
দর্শককে থুয়েই চা খাচ্ছি বুঝলেন।
একটা চায়ের দাম একশো টাকা করে।
একশো?
হ্যাঁ, বাজেট বেশি।
না একশো, আপনার হাতের চা একশো কেন, দুইশো হলেও খাবেনি দর্শক।
আচ্ছা
মামুন ভাই আপনাকে একটা দিই, আপনি দেন দুশো টাকা,
না আমি তো দর্শক না, আমি ক্যামেরা দুই হাত দিয়ে ধরে আছি ক্যামেরা,
দুশো টাকা দেন,
এখন দিতেই হবে।
এখন দেওয়াই লাগবে। আপনি দুশো নিজে
দেন,
আমি তো ধরতেই পারছি না, তো দেবো কেমনে?
বাড়াইছেন। প্লিজ প্লিজ ভাই, না
নেন নেন।
নেন নেন নেন, চা নেন ভাই, নেন।
নেন, মাংনাই মতো কেটে মান
মামা লোক
ওস্তাদ নিছে কি
হ্যাঁ ইনশাল্লাহ চা পাইছি।
দিতে
তিতে চা নিচ্ছি, আমি নিচ্ছি, দাঁড়ান।
লাল চা খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ওস্তাদ কেমন লাগছে? ও বলে তেতা।
না না, চাটা খুব সুন্দর হয়েছে।
আল্লাহ, চা এত মিষ্টি কে?
না উস্তাদের খাই হবে না,
মিষ্টি কে?
এত মিষ্টি কে?
কে এত স্বাদ কে?
সেই স্বাদ।
এত স্বাদ কেনে
এত স্বাদ কেন?
মটকার মতোই মিষ্টি,
তোর কাছে এত স্বাদ লাগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মটকা তো।
ঘটনা।
না।
আসলে একটা বিষয় কি, মটকা মিডিয়ায় আসছে কিন্তু মটকা খাইতে পারি না।
এই মামুন, একটা ভালো কথা মনে হয়েছে, এই যে কথাটাকে শোনো, দেখো কি কাহিনী।
হ্যাঁ হ্যাঁ, কার দিকে আমি ক্যামেরা ধরবো আমি বুঝতে পারছি না।
মানে আমার এক ভাই, মানে আমার চাচাতো ভাই আর কি, ওই ছিল জার্মান।
হ্যাঁ হুম হুম
আসার সময় যে কিছু কফি নিয়ে আইছে ওই দেশ থেকে, ঠিক আছে।
হুম হুম
এখন ওই আমরা সবাই মিলেই কফি খাচ্ছি।
আচ্ছা,
ইতিমধ্যে আমার এক বাতিজা, মানে বাতিজা একটু মানে হ্যাবলা টাইপের, হ্যাঁ হ্যাঁ, তো কইলো কেরে কাদের একটা কফি খা।
হ্যাবলা হাবা বাবা, হ্যাঁ
এখন কাদের উঠে করছে চাচার যে কথা, কেবল আমার মা গাইতে দিছিল কফি দিয়েই ভাত খায়। হ্যাঁ, আমি করছি আরে গাধা, এই কফি সে কফি না করলো না, আমি পাতা কপিও খাইছি, ফুল কপি।
দারুন দারুন দারুন।
হাঁটতে হাঁটতে আর বাঁচিনি।
এরকম ফান ফান কথা, ফানি ফানি কথা খুব দারুণ লাগে। আসলে গ্রামের মানুষ এরকম আছে কিন্তু অনেক।
অনেক অনেক অনেক।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। এই আজকে কারা এসেছে দেখুন, কারা কারা আজকের আমন্ত্রিত অতিথি এবং শিল্পীবৃন্দ।
এটা কে যেন সুন্দর একজন একজন
না না না, সিনেমা মনের পৈতের দরকার হয় না তো, ঠিক আছে?
সিনেমা মানুষের কই কওয়ার দরকার না।
না না না, কারণ হলো কি,
চীনা বামনের পৈতের দরকার হয় না, এটা বলছি।
কি?
চীনা বামনের পৈতের দরকার লাগে না।
পৈতে লাগে না। দর্শক যে পরিমাণে ভালোবাসা দেয় সেই পরিমাণে যদি কি একটু কিছু বিনোদন ভালো দিবে পারতাম, মনটা খুব তৃপ্তি পাইতো।
হ্যাঁ, হুম,
কিন্তু যে ভালোবাসাটা দেয় ওই রকম বিনোদন দিতে পারে না, এই জায়গাটাই আমার মানে কষ্ট, মানে কি একদম।
কষ্ট লাগে, বুক ফাইটে যায় একদম।
কারণ এই যে ভালোবাসা, কোটি কোটি টাকা ব্যয় করলে কি এই ভালোবাসা অর্জন করা যাবে?
না ওস্তাদ, এটা কিন্তু এটা কিন্তু অসম্ভব।
যাবে না। দর্শক সেই ভালোবাসাটাই দেয়, কিন্তু আমরা ভালো বিনোদনই তো তাদেরকে দিতে পারতেছি না।
কিন্তু আপনি কিন্তু বহুদিন ভালোবাসা ধরে রাখছেন, বিনোদন তো দেয়নি, হয়তোবা কমে যাচ্ছে, সেটা আপনি ভালো বুঝছেন আমাদের চেয়ে, কিন্তু আপনাকে কিন্তু যে পরিমাণ ভালোবাসে এই এটা কিন্তু আসলে বলার কথা না, বলার বাইরে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, বলার বাইরে, এটা বলাই যাবে না, কারণ এত পরিমাণে ভালোবাসা দেয়।
হুম হুম
যে যে কাজ শেষে মানে রাত আটটার থেকে শুরু হয় একটা ফোনের মানে সাবজেক্ট, এই অনেক দেশি বিদেশি প্রবাসী অনেক ভাইয়েরা যখন ফোন দেয় তখন আসলে ওনাদের সাথে কথা বলতে খুবই ভালোই লাগে।
হুম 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 হুম।
যেই যে ভালোবাসা, আসলে এই ভালোবাসাটা নিয়েই যদি মৃত্যু পর্যন্ত যাওয়া যেত তাহলে মনে হয়
না, আপনার জন্য দোয়া করি এবং ভালোবাসা রইলো, আপনি অনেক দিন বেঁচে থাকেন, আল্লাহ আপনাকে অনেক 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 হায়াত দারাজ করুক।
না। এটা হায়াতের দুনিয়া, কতদিন বাঁচবো সেটা একমাত্র মালিকই জানে, ঠিক আছে?
ঠিক আছে, আপনি আপনি দিন দিন আরো ইয়াং হয়ে যাচ্ছেন। কে বাড়ি কোনে?
সাথিয়ার মেয়ে আমি,
সাথিয়ার মেয়ে, ভাব বেড়ে গেছে সাথিয়া এসে নাকি? দর্শক আজকে
আমি সাথিয়ারও মেয়ে, আমি আটঘরিয়ার মেয়েও।
শোনো শোনো শোনো, আজকে ওর সাথে কিছু মানে জোর দিয়ে বলা যাবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওর এলাকায় আইছে, হ্যাঁ বোঝা লাগবে।
ওর ওর এলাকা না, ওর বাড়ি, হ্যাঁ ওর বাড়ি, আমরা তো বাইরে।
মেরে হাত পা ভেঙে দেব।
এই দেখো দেখছি।
দাদা কি বলছো দাদা? আর সাথে আছে আমাদের মিম আপু। তো মিম আপু কেমন আছেন?
আপন ভাবলাম যারে আমি, আপন ভাবলাম যারে,
তো ভালো আছি ভাইয়া।
কারে?
স্বার্থ শেষে সেই মানুষটাই কান্দাইল আমারে।